তোকে ক্রিকেট বোর্ডে ঢুকা বন্ধ করে দেবো, তোর খেলা দেখা বন্ধ করে দেবো, একবারে ক্রিকেট বোর্ডে ঢুকা বন্ধ করে দেবো, একবারে খেলা দেখা বন্ধ করে দেবো। তার থেকে কিন্তু আমি 10-12 বছরের বড়।
টাইগার সোয়েব বাংলাদেশের যে প্রান্তে খেলা হয় টাইগার সোয়েব ছুটে যায় সবার আগে। বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো প্রান্তেই হোক বাংলাদেশের খেলা মানেই টাইগার সোয়েব বাংলাদেশের বাংলাদেশ বলে বুক চাপড়ে যায়। সারা গোটা বিশ্বেই বাংলাদেশের এই শোয়েব চলে যায় যে কোনো খেলাতেই। সেই শোয়েবকেই বাংলাদেশের একজন ক্রিকেটার বলেছেন তাকে একেবারে ক্রিকেট বোর্ডে ঢোকা নিষিদ্ধ করবে, কোনো খেলায় তাকে দেখতে দিবে না, এমন একটা হুঙ্কার দিয়েছেন। কে সেই ক্রিকেটার, একটু বিশ্লেষণ করা যাক। ঘটনার সূত্রপাত টি-20 বিশ্বকাপ মনে আছে আফগানিস্তানের সাথে বাংলাদেশের একটা সমীকরণী ম্যাচ, যে ম্যাচে বাংলাদেশ 12 ওভারে ম্যাচ জয়লাভ করতে পারলে চলে যাবে সেমিফাইনালে। মূলত সেই ম্যাচটা ঘিরে নানা নাটকীয়তা। সেখানে কোনো একটা নিউজ শোয়েব দিয়েছিলেন, সেখানে তিনি বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্পর্কে, তাতে ক্ষিপ্ত হয়েছেন ওই ক্রিকেটার। সেই ক্রিকেটারের নামটা যদিও এখন পর্যন্ত অজানা, তবে টাইগার শোয়েব জানিয়েছেন তার থেকে তিনি কমপক্ষে 10 থেকে 12 বছরের বড়। অর্থাৎ যে ক্রিকেটার এই শোয়েবকে এই কথাগুলো বলেছে, শোয়েব তার থেকে 10 থেকে 12 বছরের বড়। এমন ক্রিকেটার বাংলাদেশে এখন হাতে গোনা কয়েকজন। শোয়েব আলীর ভাষ্য মতে কম বয়সী ক্রিকেটারের মধ্যে কিন্তু তৌহিদ হৃদয়, যার বয়স চলমান 23, অপরদিকে নাজমুল শান্ত 25, রিশাদ হোসেন 22 এবং তানজিম সাকিব 21 বছর। এদের মধ্যে যে কেউ একজন শোয়েবকে এই কথা বলেছে, কে হতে পারে সেটা নিয়ে এখন হয়তোবা নানা গুঞ্জন। অনেকেই মনে করছেন নাজমুল শান্ত তিনি হয়তোবা শোয়েবকে এই কথা বলেছেন, কিংবা তৌহিদ হৃদয়। যেহেতু 10 থেকে 12 বছরের বড়র কথা বলা হয়েছে, সেই তুলনায় তৌহিদ কিংবা নাজমুল শান্ত হতে পারে। উদীয়মান এই ক্রিকেটার রিশাদ হোসেন এবং তানজিম হাসান সাকিব, তারা আসলে কখনোই এমন কোনো কথা বলবে না যা অন্যের আঘাত আনে। অপরদিকে কিন্তু মোটামুটি তৌহিদ হৃদয়কে অনেকটা ভদ্রই বটে, নাজমুল শান্ত তাদের মতোই একজন। তবে এই কথাটা হয়তোবা নাজমুল শান্ত বলতে থাকবে এমন একটা ক্রিকেট পাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।